নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালো আছেন। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো সকালে দেখো আগে জামা প্যান্টগুলো ধুয়ে দিচ্ছিলাম, কারণ সকালে না রোদ্দুর উঠছে ঠিকই, তারপরে না সেই মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি, মানে কোনো ঠিক নেই, এই বৃষ্টি এই রোদ এরকম আর কি হচ্ছে। তো সেই কারণে কিন্তু আমি জামা প্যান্টগুলো আগে ধুয়ে দিয়েছি। তো আর কি, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাও, ভিডিওটা স্কিপ করো না, চলো দেখতে থাকো। তো চলো রান্নাঘরে চলে এসেছি ছাদ থেকে, আর এদিকে খেয়ে নিচ্ছি চিয়া সিড। তো এই দুদিন ধরে চিয়া সিডটা ভিজাতেই ভুলে যাচ্ছি, তো কালকে রাত্রে না মনে করে ভিজিয়েছিলাম, আজকে খেয়ে নিয়েছি। তো যাই হোক, এদিকে চিয়া সিড খেয়ে নিয়ে চাও কিন্তু বসিয়ে দিয়েছিলাম, তো চা প্রায় যে হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি বাবুর জন্য চা। তো বাবুর চাটা নামিয়ে আমাদের জন্য চা বসিয়ে দেব। তো আমাদের চাটা করতে একটু দেরি হবে, তো সেই জন্য কিন্তু আগে বাবুরটা নামিয়ে নিয়ে তারপরে আমাদের এই যে লিকার আর একটুখানি চিনি দিয়ে বসিয়ে দিয়েছি। জানি না চিয়া সিড খেয়ে আমার কী উপকারটা হবে, এদিকে তো চা খেয়ে যাচ্ছি দুধ চা, জানি না কি হবে, ভগবান জানে। তো চলো এদিকে সকাল সকাল ভাত বসিয়ে দিচ্ছি, আজকে প্রচুর কাজ আছে, তো সবটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব আশা করছি। তো এই যে সকালে দেখো একটু আলু সিদ্ধ বেগুন সিদ্ধ ভাত বসিয়ে দেবো, কারণ কাজ করতে হবে সেটার জন্যই আর কি। আর এদিকে তোমাদের দাদাভাইকে চা দিয়ে এসে আমিও কিন্তু চা খাবো। তো ওই যে সকালে একটু আলু সিদ্ধ ভাতই করবো, নাহলে একটু বেশি ঝামেলা হয়ে যাবে আর কি তরকারি রাঁধতে গেলে। আর তরকারি আজকে বলতে সবজি সবই আছে, মাছটা না নেই, মাছটা আনবে তারপরেই কিন্তু আজকে কাজ বাজ করে তারপরেই রান্না করব আর কি। তো এইদিকে বিস্কুট ঢেলে নিয়েছি, এক প্যাকেট বিস্কুট নিয়ে এসেছিলাম, তো সেটাই ঢেলে নিয়ে আমিও চা খেয়ে নিচ্ছি। তো ছিল কালকে রাত্রে দুটো পরোটা, তো সেটাতে আর ফেলা যায় না, তো সেই জন্য কিন্তু আমি সকালে চা দিয়ে খেয়ে নিয়েছি। আর এরপরে যেহেতু আমাকে একটু কাজ করতে হবে, অনেকটা খাটাখাটনি আর কি করতে হবে, তো সেই জন্যই আর কি এই যে চলে এসেছি নিচের ঘরে। তো আজকে না নিচের ঘরটা ক্লিনিং করব, আর ভাত কিন্তু বসানো আছে, ভাত হচ্ছে, তো ভাত হতে থাকুক ততক্ষণে যেটুকুনি পারি আর কি, তার মধ্যে যে ভাতটা উপর দিয়ে আসবো। আর এদিকে আমি কাজ করছি, আর তোমাদের দাদাভাইকে বললাম একটুখানি ভিডিওটা করে দাও, তো ব্যাক ক্যামেরা দিয়েই ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছিলো, তবুও না অন্ধকার, কেননা এই ঘরের লাইটটা না খারাপ হয়ে গেছে, তো অনেক দিন হয়েছে তা ঠিকই করছে না। তোমাদের দাদাভাই বলছে ঠিক করব ঠিক করব, কিন্তু ঠিক আর করে না।
তো তারপরে দেখো এদিকে তো একটু জানলাটা ঝেড়ে নিয়েছি, আর আজকে যেহেতু বৃহস্পতিবার ওই জন্য ঝুল টুল তো সেরকম ঝাড়তে পারবো না, শুধু একটু হালকা হাতে বাড়ি দিয়ে নিয়েছি। মানে জানলাটা যেই না খুলেছি, অন্ধকার ঘর, ওই জন্য জানলাটা খুলেছি, দেখছি মাকড়সায় জাল বুনেছে। তো সেই জন্যই কিন্তু আমি জানলাটা একটুখানি ভালো করে একটু হালকা হাতে ঝেড়ে নিয়েছি। আর এদিকে খাটের যে এগুলো পাতিয়াই ছিল আর কি, তো এগুলোকে না তুলে ভালো করে একটু ঝেড়ে নিয়ে, যদি আবার এর মধ্যে ইঁদুর টিঁদুর থাকে, আমাদের এই ঘরটা মানে দোকানের পাশে তো একদম, এই ঘরটাতে না ইঁদুরে বাস আছে, মানে প্রচুর ইঁদুর আছে বলতে গেলে। মশারি টানিয়ে যদি না শোয়া হয় না, ইঁদুরে এসে কামড় দেয় এরকম আর কি। তো সেই জন্য আর কি এগুলো সব তুললাম ভালো করে, কিন্তু এখন ঝাড়ু। আর তোমাদের দাদাভাই দেখো আমাকে কতটা হেল্প করে দিচ্ছে, আর ও এমনিও সব কাজে আমাকে হেল্প করে দেয়। আমার প্রেগনেন্সির সময় কিন্তু আমাকে এতটা হেল্প করেছে সে বলার মতন না, সব কিছু করে দিত। আমি জামা প্যান্ট নিচের দিয়ে ধুয়ে দিতাম বাথরুম দিয়ে, আর ও উপরে যেয়ে মেলে দিয়ে আসতো, নিয়ে আসতো। ও অনেক হেল্প করেছে আমাকে, অনেক। এক তরকারি ভাত রান্না করলেও কিন্তু সেটাই খেয়ে নিত। ও বলো বাবুও বলো দুজনাই, কোনো ঝামেলাই ছিল না। আর এদিকে দেখো এইটা লাস্টে পেতে নিচ্ছি, এরপরে চাদর পাতবো যেদিনকার সবাই আসবে আর কি সেদিনকার। তো এই ঘরে হয়তো আমার ননদরা থাকবে, এখনও সঠিক জানি না, যে আগে আসবে সেই এই ঘরে আর কি থাকবে। তো এটা ছিল তো তোমার দাদাভাইয়ের ঘর আগে, আমার বিয়ের আগে তোমার দাদাভাই এই ঘরেই থাকতো। এখন তো আর আমরা কেউ থাকি না, ওই জন্যই কিন্তু ঘরটা একটু অপরিষ্কার হয়ে আছে। তো কী আর করবো, রেগুলার তো আর এসে পরিষ্কার করতে পারি না, ওই যে যখন বাড়িতে লোকজন আসে তখনই কিন্তু ঘরটা একটু পরিষ্কার করে নিই। তো তোমাদের দাদাভাই চলে গেছে দোকানে, মাল নিতে এসেছে একজন, তো সেই জন্য আমি বললাম তুমি যাও, এটুকুনি আমি করে নিচ্ছি। তো ও চলে গেল, আর আমি এদিকে ঘরে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই ঘরটা একটুখানি ঝাড় দিয়ে নেবো, ওই ঘরটা তো ঝাড় দিয়ে চলে আসলাম, আর এই ঘরটা বাকি আছে। এই ঘরটাতেও লোক থাকবে আর ওই ঘরটাতেও লোক থাকবে। প্রথমে ভেবেছিলাম মা বাবা হয়তো আসতে পারবে না, এখন হয়তো আশা করছি আসতে পারবে। কারণ জানো তো আমাদের ওইদিকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে প্রচুর জল হয়েছিল, আমাদের ঘরেও জল ঢুকে গেছিলো। তো সেই সব জন্যই কিন্তু বাবা মা বলছিল যে যেতে পারবো না, যেতে পারবো না। তারপরে তো আরও একটা নিম্নচাপ ওঠার কথা ছিল, সেটা আর হয়নি। মানে এই যে 3-4 দিন ধরে আর বৃষ্টি সেরকম হচ্ছে না, হচ্ছে ঠিক সেরকম মানে অল্প, তো সেরকম আর হচ্ছে না বলে হয়তো মা বাবা আসতে পারে আমাদের বাড়িতে, এখনও কিন্তু সঠিক জানি না। তো আমার কর্তব্য ঘরদোর পরিষ্কার করে রাখা, সেটা তো করতেই হবে। আর কখন কারা আসে তার তো আর ঠিক নেই, কবে কে আসে, তো সেই জন্য আমি আগের থেকেই ঘরদোর পরিষ্কার করে রেখে দিচ্ছি।
আর এর আগে তো ঘরে ঝুল টুল ঝেড়েইছিলাম, আর আজকে সামান্য একটু ঘর ঝাড় দিয়ে নিয়েছি। কালকে একবার ঘর মুছেছি, তবুও কিন্তু আজকে আবার ঘর মুছতে হবে। মানে 3-4 দিন আর কি ঘরটা না মুছতে হবে। ওই যে কালো যে ফিনাইলগুলো হয় না, খুব গন্ধ হয় তাতে, তো ওই ওই মানে ফিনাইলটা দিয়ে মুছলে না পোকামাকড় বেশি আসে না দেখেছি। এত বাজে গন্ধ, মানে আমার তো কষ্ট হয় ঘর মুছতে এই দিয়ে জানো, তবুও এই যে মুছতে হবে। এত মানে ঘরটাও তো গন্ধ হয়ে গেছে, ওইটা দিয়ে মুছলে না ঠিক হয়ে যাবে। আর লাস্টে যেদিনকার মুছবো সেদিনকার কিন্তু একটুখানি নিমাইল বা ফিনাইল এগুলো দিয়ে মুছে নেব। তো এদিকে আর কি ঘরটাও মুছে নিচ্ছি। তো এদিকে ঘরদোর মুছে নিলে কিন্তু হয়, তারপরে তো যাব ঘরে। ঘরে গিয়েও কিন্তু রান্না বান্না এখনও সব কিছু পড়ে আছে, কিছুই এখনও হয়নি। তো সকালের তো খাবার তৈরি হয়ে গেছে, তো সেই জন্য কোনো টেনশান নেই, ওইটা দুপুরেরটা তো পরেও করতে পারবো। আর বাবু যাবে এখনও বাজারে, বাবু আর কি শাপলা বেছে দিচ্ছে, আমি যে শাপলাটা রান্না করতে বসাবো আর কি। তো সেই জন্য বাবু একটু পরে যাবে বাজারে, তো সেই ফাঁকে আমি আর কি এই কাজগুলো করছি। আর এই ঘরটাও দেখো মুছে নিচ্ছি। আর আমার মেয়ে এখনও ঘুমিয়ে আছে, তো সেই জন্য কিন্তু কাজগুলো খুব সুন্দরভাবে আস্তে ধীরে আমি করতে পারছি। না হলে কি বলো তো, ও জেগে থাকলে তো আমি কোনো কাজে ধীরে সুস্থে কিন্তু কখনোই করতে পারি না। ধরো একটা কাজ করতে করতে ওর কাছে দৌড়ে যেতে হয়। তো ও যখন ঘুমিয়ে থাকে তখন আমরা নিশ্চিন্ত থাকি যে ও ঘুমিয়ে আছে, আর কাজগুলোও কিন্তু খুব সুন্দরভাবে করতেও পারি। তো যাদের যাদের বাচ্চা আছে তারা ঠিক জানে কতটা কষ্ট করে মাদেরকে কতটা পরিশ্রম করে তারপরে সেই জিনিসটা করতে হয়, সেই কাজটা করতে হয়। তো চলো, আগে তো এগুলো বুঝিনি, এখন মা হয়েছি, এখন বুঝতে পারি। আগে তো মাকে বলতাম কি করেছো আমাদের জন্য, কি কি কষ্ট হয়েছে তোমার, সেটা এখন বুঝতে পারি। আগে বলতাম ঠিকই, কিন্তু আগে মা একটা খারাপ কথা বললেও কান্না পেতো, এই পেতো, অনেক কিছুই আর কি। সেগুলো সব মেয়েদের ক্ষেত্রেই, ছেলেদের অতটা না, ছেলেদের কিন্তু সবসময় অত শাসন করে না মেয়েদের যতটা করে। তো মা আগে এরকম বলতো বলে খুব কষ্ট হতো, রাগ হতো মার উপরে, সেই জিনিসটা এখন কিন্তু আর নেই। এখন আরও মা বোঝায় যখন আমার কান্না পায় যে হ্যাঁ মা ঠিক বলতো। এখন মা হয়েছি না, ওই জন্যে আর কি বুঝতে পারছি যে মা হওয়া কতটা কষ্ট, কতটা যন্ত্রণা আর কতটা ভালো লাগা, সব কিছু নিয়ে কিন্তু একটা মা হওয়া। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। তো চলো, এদিকে কিন্তু আমি সিঁড়িটাও মুছে নিয়েছি। আর সিঁড়িটা মুছে নেওয়ার পরে এবার চলে আসলাম আমি রান্নাঘরে। তো ওইগুলো সব ধুয়ে টুয়ে রেখে দিয়ে এসে এই যে বসিয়ে দিচ্ছি হচ্ছে আমি শাপলা। একটু রসুন ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, আর দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা আর সর্ষে। তো কে কী ফোড়ন দাও আমাকে কিন্তু অবশ্যই জানিও, আমি শাপলাতে এইটাই ফোড়ন দিই। আমাকে একটু জানিও যে কে কী ফোড়ন দাও। তো চলো এদিকে একটু আমি চিংড়ি মাছও ভেজে রেখেছি, তো চিংড়ি মাছটা দিয়ে এটা রান্নাটা বসিয়ে দিয়ে ঘরে চলে আসলাম। আমার ঘরটা তো একটু পরিষ্কার করতে হবে। এসে দেখছি মেয়েকে ডাকলাম, তারপরেই আর কি উঠলো, উঠছিলই না। রাত্রে তো ঘুমায় সেই 12টা 1টা, কোনো ঠিক নেই, আমরা ঘুমিয়ে পড়লেও ও ঘুমায় না। তো ওঠেও অনেক দেরি করে, সকাল 10টা 10:30 বেজে যায়, উঠতে চায় না, ডেকে ডেকে তারপরে তুলি। তো সেই জন্য আর কি ডেকেই তুললাম। আর এদিকে আমি এখন ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, মানে চাদর টাদর সব তুলে আর কি বিছনাটা ঝেড়ে ঝুড়ে নেব। তো এই ঘরের আজকে আর বেশি কাজ করব না, কাজ তো করেই যাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ভিডিওতে টুকি না টুকি কাজ আছে, একটু না একটু কাজ করতেই হচ্ছে। তো কিছু করার নেই, এই পুজোর আর কি পুজোটা না পেরোলে কাজের কোনো আর কি আমার শেষ থাকবে না। আমি সবসময় কাজের মধ্যেই থাকবো। আর দায়িত্বটা যেহেতু আমার পরে, আমার বা ঘরেই লোকজন আসে, আমার পরেই চাপটা বেশিই পড়ে। তো ওই আসে তো বছরে দুবার, তো সেটা নিয়ে কোনো ব্যাপার না। তো ওই জন্য এই যে দেখতেই পাচ্ছ ঘর দুয়ার সব কিছু গোছাগুছি করছি। তো চলো এদিকে আমি কিন্তু বিছনার চাদরটা এবার ভাঁজ করে নিচ্ছি। আর এবার চলে যাব কিন্তু আবার দুপুরে রান্না করতে। বাবু চলে এসেছে মাছ নিয়ে, তো রুই মাছ নিয়ে এসেছে, আর কচুরমুখী কেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে আর কি রুই মাছের তরকারিটা করব। আমার বেশ ভালো লাগে কচুরমুখী দিয়ে রুই মাছ বা তেলাপিয়া মাছ, যে কোনো একটা মাছ হলে কিন্তু দারুণ লাগে, ইলিশ মাছ তো আরও বেশি সুন্দর লাগে। তো ওইদিকে এই যে করে নেব তরকারিটা। তো আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, এই আজকে রান্নাবান্না দিয়ে ভিডিওটা কিন্তু শেষ করব। তো এদিকে দেখো কচুরমুখিগুলো সুন্দর করে কেটে একটু হালকা সিদ্ধও করে নিয়েছিলাম, আর একটু টমেটো কুচিও দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলা দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আর মাছটা তো পরেই দেবো, একটু জলটা ফুটবে তারপরে। আর হলুদ লবণ যা লাগে সব কিছু দিয়ে দেবো। তো এরপরে মেয়েকে স্নান টান করাতে যাব। এখনও অনেক কাজ আছে, কাজের শেষ নেই আমার, তো কাজ তো করতেই হবে, কিছু করারও নেই। গৃহবধূ যখন হয়েছি সংসারের কাজই করতে হবে, তার মধ্যেও ইচ্ছা অনেক কিছুই থাকে। যাই হোক, ইচ্ছাগুলো চাপা দিয়ে কাজগুলো সব করতে হবে। তো এদিকে রান্না হয়ে গেল প্রায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। আশা করছি সকলের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে দিদিভাই ভিডিওগুলো ভালো কি খারাপ আর কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই জানাবে। Tata, bye bye.